আসসালামু আলাইকুম সবাইকে, আমি দীপ। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। গতকাল আব্বা সাতক্ষীরা থেকে আসলো বাসায়
পাতিল নিয়ে রাজি।
এবং সাথে উনি সাতক্ষীরার যে উপকূলীয় অঞ্চলের যে মাছগুলো পাওয়া যায়, বিশেষ করে আধালোনা পানির, সে প্রায় সবগুলো মাছই নিয়ে আসার চেষ্টা করেছে যেগুলো বেশি বিখ্যাত।
এটা দাও।
তো পুরো একটা বাক্স করে ভরে নিয়ে এসেছে সে মাছগুলো। এখন সেটা বাসায় নিয়ে আসার পরে আমরা সেটাকে খুলে
নরম একটা
দেখার পর বেশ অবাক হয়েছি যে এত এত মাছ, বিশ্বাস করুন এত মাছ, মানে এগুলো আসলে ভাবাই যায় না।
বড় পাতা
এবং যে মাছগুলো টাঙ্গাইলে সচরাচর কেউ দেখতে পায় না, সে মাছগুলো নিয়ে আসা হয়েছে।
গামলা নিয়ে আও, গামলার মধ্যে বরফ দিয়ে
এখানে মূলত চার প্রকারের মাছ আছে। সাতক্ষীরার সেই উপকূলীয় অঞ্চলের গলদা চিংড়িগুলা, এটা হচ্ছে আপনার পারসে মাছ। পারসে মাছটা আধালোনা পানিরই, এবং চিংড়ি মাছগুলো দেখতে বেশ বড় বড়, আসলেও বেশ বড় বড় সাইজের, এবং সাইজগুলো প্রায় অনেক বড় ছিল আর কি।
না।
আপনারা জানি না যে আপনারা ভিডিওতে কিভাবে দেখছেন বা কেমন দেখাচ্ছে সেগুলোকে, বড় দেখাচ্ছে কিনা, বাট মাছগুলো কিন্তু বেশ বড় ছিল। আর পারসে মাছের টেস্ট আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, পারসে মাছ আগেও রান্না করেছি এবং আমরা খেয়েছি।
এই মাছ দাও।
তো এই মাছগুলো আসলে টাঙ্গাইলে পাওয়া যায় না, যে কারণে আব্বা যখনই যায় সাতক্ষীরা, সেখান থেকে অনেক মাছ নিয়ে আসার চেষ্টা করে।
কিলো।
গতকাল মোট 4টি মাছ নিয়ে আসা হয়েছে। তার মধ্যে সাতক্ষীরার উপকূলীয় অঞ্চলের যে গলদা চিংড়িগুলো আছে, সেই গলদা চিংড়ি,
এটা উপরে তুমি যাও গা, তোমার এই।
পারসে মাছ
হ্যাঁ
এবং উপকূলীয় অঞ্চলের যে ভাঙ্গন মাছটা, সে ভাঙ্গন মাছও নিয়ে এসেছে। আপনারা হয়তোবা শুনে বুঝতে পারছেন না যে ভাঙ্গন মাছ এটা কোন মাছ, বাট এটা লাইফে আমিও প্রথম শুনলাম যে ভাঙ্গন মাছ নামে একটা মাছ আছে। বেশ সুন্দর দেখতে এবং সবচাইতে সুন্দর ওই ভাঙ্গন মাছটাই লাস্টে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ
এবং বড় আকারের ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ
যে ট্যাংরা মাছটা আসলে টাঙ্গাইলে পাওয়া যায় যেগুলা ছোট আকারের, সেগুলো না, বেশ বড় বড় ট্যাংরা মাছ।
এই যে দাঁড়া, ভালো করে এক একটা মাছ দেওয়া হচ্ছে ভালো করে। ট্যাংরা কোনটা এই কোনটা দেখাও ভালো করে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত কত মাছ এবং বরফে ঢাকা, এবং সবগুলো মাছ একত্রে দেখতে বেশ দারুণ লাগছিল আমার কাছে।
ট্যাংরা হাতে নিয়ে একটু দেখাও।
আমি একত্রে বাড়িতে এতগুলো মাছ সেগুলো আনবক্স করছি এবং আব্বা নিজ হাতে সেগুলোকে পাতিলে রাখতেছে। আব্বা আর আমি দুজন মিলে নিজেই আমরা সেগুলোকে রেখেছি।
চিংড়ি দেখাও।
এই আপনারা দেখতে পাচ্ছেন পাতিলে এই যে দুটো বড় মাছ দেখতেছেন, এইটার নামই হচ্ছে ভাঙ্গন মাছ। তো আশা করি আপনাদের সামনে এই সবগুলো মাছেরই আলাদা আলাদাভাবে আমি রান্না করে সেগুলোকে দেখানোর চেষ্টা করব এবং হয়তোবা চিংড়ি মাছ আমি রান্না করার চেষ্টা করব সেটা অন্যভাবে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বেশ অনেক মাছই নিয়ে আসা হয়েছে। তো আমরা বাংলাদেশের যেখানেই যাই, যে অঞ্চলেই যাই, সে অঞ্চলের কোন কোন খাবার বিখ্যাত, কোন কোন খাবারের জন্য সেগুলো বিখ্যাত হয়, সেই জায়গার সে বিখ্যাত খাবারগুলি আমরা খাওয়ার চেষ্টা করব এবং সেগুলো রিভিউ করার চেষ্টা করব।
সরাও, হাত দিয়ে সরাও। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। আপনারা সবাই আমার DipVerse চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি ক্লিক করে দিবেন।